Hello friend, good morning. আর ভিডিওর প্রথমে শুরুতেই তোমরা দেখছো যে আমি এখানে একটু মেকআপ শেকআপ করছি, মানে সাজুগুজু করছি। তো সাজুগুজু করার একটাই কারণ, আজকে হচ্ছে আমাদের ফোর্থ anniversary. তো সেই উপলক্ষেই বাড়ির সবাই মিলে একটু সন্ধ্যার সময় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর এই যে এখানে দেখছো, এখানে চলছে রান্না। তো বাড়ির সবাই একসাথে আজকে খাওয়া দাওয়া হবে, আর আমার কিছু বন্ধু বান্ধবী আসবে, সবাই মিলে রাতে একটু অনুষ্ঠান হবে, তার জন্যই কিন্তু এখানে রান্না চলছে। তো সকাল সকাল আমরা রান্নাও শেষ করে এখন হয়ে গেছে সন্ধ্যা। তো সন্ধ্যার সময় আমি একা একা রেডি হলাম। রেডি হয়ে দেখলাম সবাই আস্তে আস্তে আসছে। তো সবাই বেশিরভাগ মানুষই চলে এসেছিলো এখানে, কিছু কিছু মানুষ শুধু আসেনি। যেহেতু সবাই এখনও আসেনি তাই সবাই একটু বসে বসে গল্প আড্ডা দিচ্ছিল। তো সবাই এলেই আমাদের কেক কাটিং করা হবে। আর বলতে বলতে সবাই চলেও এসেছিলো। তো আমরা আমাদের স্পেশাল ডেতে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, মানে সবাই মিলে। সত্যি এই আনন্দটা বলার মতো না। তো প্রতি বছরই আমরা এরকম ছোট করে একদম ফ্যামিলি সবাই মিলে একটু অনুষ্ঠান করার চেষ্টা করি, যাতে সবাই এক জায়গায় হই, আনন্দ হয়। আর এইটুকু আনন্দের জন্য এত কিছু। এই যে সব বাচ্চারা এই ঘরে সব উটো পাটা করে খেলা করছে, সব কি করবে, এখন লেট হয়ে যাচ্ছে কেক কাটতে, আর ওদেরও ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তো শেষমেশ সবাই আসার পরে ডিসাইড করা হলো এখনই কেক কাটা হবে, যারা আসেনি তারা আসতে লাগুক, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এই যে আমার <clears throat> এই কেকটা ছিল অর্ডার দিয়ে অর্ডার দিয়ে বানানো ছিল। সত্যি কেকটা খুব ভালো হয়েছিল। তোমরা যদি কেউ চাও কে এখান থেকে কেক অর্ডার করতে পারো, তো আমাকে মেসেজ করো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। খুব মানে আমি যেমন চেয়েছিলাম তেমনই করেছে কেকটা। আর শুধু দেখার জন্য না, কেকটা কিন্তু খেতেও খুব টেস্ট ছিল। যারা যারা খেয়েছে আমাদের অনুষ্ঠানে এসে সবাই কিন্তু বলেছে না কেকটা খুব ভালো। আর দেখো ডিজাইনটা পুরো দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। তা তোমাদের কেমন লাগলো তোমরাও একটু কমেন্ট করে জানিও। শেষমেশ এই যে আমার ছেলে দেখছো বারবার কেক খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে, শুধু হাত দিচ্ছে কখন একটু কেক খাবে, কখন একটু কেক খাবে। আর এদিকে ওর পাপাও আসছে না, তো ও আসার আগে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিচ্ছি।
আর সবার সাথে ফটোশ্যুট কমপ্লিট করে শেষমেশ কেক কাটার সময় আসলো। তো কেক কাটার মুহূর্তের আগেও সবাই বললো তাহলে তোমরাও দুজনে একটু ছবি তুলে নাও, কাটিং হয়ে গেলে তো তুলতে পারবে না। এই যে চলছে আমাদের পোজ। তো পোজ দিতে দিতে অনেক ছবি তোলা হয়ে গেছে, সব ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো পরে। এখন এখানে তার ছবিগুলো দিতে পারিনি, তো পরে আমি পোস্ট করে দেবো। আর এদিন কিন্তু অনেক গিফটও পেয়েছিলাম, তার গিফট প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছে। আর গিফট পেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। আর এটা কিন্তু ছিল স্পেশাল গিফট, মানে আমার বরের তরফ থেকে। দেখো খুব, আমার তো খুব পছন্দ হয়েছে। আর যে যে দেখেছে সবাই বলছিল খুব ভালো হয়েছে, সত্যি গিফটটা দারুণ ছিল। আর এটা ছিল একটা সারপ্রাইজ গিফট, খুব খুশি হয়েছি। প্রতি বছর এরকম যদি গিফট পাওয়া যায় তাহলে তো খুব আনন্দই লাগে। এই যে আমার ছেলে দেখো তাকিয়ে দেখছে গিফট, আরও শুধু ভাবছে কখন কেক কাটিং হবে আর ও খাবে, কারণ সেই প্রথম থেকেই শুধু বারবার কেকে হাত দিচ্ছে খাওয়ার জন্য। আর সবাই বলল গিফটটা পরিয়ে দিতে, তো গিফটটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমি আরও অনেক কিছু পেয়েছিলাম, তো সেগুলো তো ভিডিওতে দেখাতে পারিনি, পরে কোনো এক ভিডিওতে দেখানো হবে ওগুলো। এই যে এটা ছিল আমার জামাইবাবু, মানে আমার ননদের বর। তো এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি, প্রত্যেকের সাথে ছবি তুলছি। এটা হচ্ছে আমার যা আর ভাসুর, তো সবার সাথেই কম বেশি ছবি তোলা হয়েছে। এখন হবে কেক কাটিং। কেক কাটতে একটু একটু লেট হয়ে গেল, কারণ সবার জন্য ওয়েট করতে হয়েছিল। মানে শেষ মুহূর্তেও গিয়েও বলছে তারাও আবার কার কার ফটোশ্যুট বাকি আছে, তো সবার সাথে ফটোশ্যুট করে তারপরে কেক কাটতে হবে। এই যে আবার এক এই যে একটা কাকিমা, আমাদের মানে আমার বাবার বাড়ির ওখানে বাড়ি। আর এই যে সবাই ছোট বেবিরা মিলে ওই যে ফটোশ্যুট চলছে। শেষমেশ ক্যান্ডেল জ্বালানোর পর এই যে কেক কাটার মুহূর্তটা আসলো। তো এটা হচ্ছে আমাদের কেক কাটিং।
বলেছি আমি। ইয়াস করলো এই মিঠুদা, ইয়াস করলা, তোমরা কি করলাছি?
ওকে আগে দাও।
কেক কাটা শেষ, এবার চলছে কেক বিতরণ। তো এখানে কেক কাটিং করে সবাইকে দেওয়া হচ্ছিল। এরপরে হবে খাওয়া দাওয়া। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, সবার খুব খিদেও পেয়ে গেছিলো। এই যে এখানে খাওয়া দাওয়া চলছে। তো আমাদের অনুষ্ঠানটা খুব ভালো।